শেষ তিন ম্যাচে তিন গোল, সেই দূরপাল্লার শট, মাঝ মাঠের কন্ট্রোল, চান্স ক্রিয়েট করা সবই যেন আছে। জাদুর কৌটা খ্যাত কৌতিনহোর জাদু এখনো শেষ হয়নি। সর্বশেষ ম্যাচে জোড়া গোল করে আবারও জানান দেন নিজের সক্ষমতা। এবার শুধু দলে এক সুযোগ পাওয়া বাকি তার, সেই সুযোগ পেলে হয়তো আবারও ব্রাজিল দলে জাদু দেখাতে পারবেন তারা। কৌতিনহোর পারফরমেন্স ও মাঝ মাঠে তার প্রাপ্য সুযোগ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনা।
ব্রাজিল দলের মাঝ মাঠ বর্তমানে ভঙ্গুর, অথচ এই মাঝ মাঠেই বিচরণ ছিল ফিলিপে কৌতিনহো, যাকে ভক্তরা জাদুর কৌটা বলে, যাকে বার্সেলোনা ক্রয় করে একশো চল্লিশ মিলিয়ন ইউরো দিয়ে, যাকে রাখতে স্ট্যাচু করার কথাও ঘোষণা দেয় লিভারপুল। সেই কৌতিনহোর কথাই বলা হচ্ছে। আপাত দৃষ্টিতে কৌতিনহো হারিয়ে গিয়েছে। বার্সেলোনা আসার পর আগের জাদুতে দেখা যায়নি তাকে। এরপর অ্যাস্টন ভিলা আর দুহাইল সহ বিভিন্ন ক্লাবের দ্বারে দ্বারে ঘুরে শেষ পর্যন্ত এসেছেন ভাস্কো দা গামায়। আর সেখানে এসেই যেন নিজেকে ফিরে পেলেন এই মিডফিল্ডার। এই মৌসুমে বত্রিশ ম্যাচে একত্রিশ গোল অ্যাসিস্ট করে গিয়েছে কৌতিনহো। এই মৌসুমে বত্রিশ ম্যাচে এগারো গোল অ্যাসিস্ট হয়ে গিয়েছে কৌতিনহোর, যার মাঝে করেছে আট গোল। দুই হাজার উনিশ বিশ সালে এক মৌসুমে এর চেয়ে বেশি গোল করেন কৌতিনহো, অর্থাৎ ছন্দ কিছুটা হলেও পেতে শুরু করেছেন এই মিডফিল্ডার। সর্বশেষ ম্যাচেও নেইমারের সান্তোসের বিপক্ষে জোড়া গোল করেন কৌতিনহো। দুই গোলেই ফিনিশিং এর ছিল জাদুর সোয়া। এর মাঝে এক গোল বল রিসিভিং ও গোলরক্ষককে পরাস্ত করেন দারুণভাবে। এছাড়া সর্বশেষ ম্যাচে দুইবার চান্স ক্রিয়েট, তিনবার সফল ড্রিবলিং, দুইটি শট, দুইটা লং বল ও তিনবার কর্নার করেন তিনি। এর বাইরে তেষট্টি পাস প্রমাণ করে তার মাঠে নিয়ন্ত্রণ। এর আগের ম্যাচে ড্র করে তার দল ভাস্কো দা গামা। সে ম্যাচেও দলের একমাত্র পেনাল্টি আদায় করেন কৌতিনহো। এর বাইরে করেন তিনবার চান্স ক্রিয়েট, দুইবার ড্রিবলিং, তিনবার জয় করেন ডুয়েলস, দুইবার দেন অ্যাকুরেট লং বল। তার আগের ম্যাচে আবার গোল পান দলের হয়ে, অর্থাৎ প্রায় প্রতি ম্যাচেই দলের গুরুত্বপূর্ণ অংশ হচ্ছেন কৌতিনহো। মাঝ মাঠে ব্রাজিলের সমস্যা নতুন নয়, বিশেষ করে একজন ক্রিয়েটিভ খেলোয়াড় ও বল কন্ট্রোলারের। বয়স হলেও এই কাজে যেন কৌতিনহোর মানের কাউকেই খুঁজে পাচ্ছে না ব্রাজিল দল। আর সেখানে একটা সুযোগ অন্তত পেতেই পারেন এই অভিজ্ঞ মিডফিল্ডার। যদিও সুযোগের ন্যূনতম ব্যবহার করতে পারেন, তবে দুর্বল মিডই হতে পারে সেলেসাওদের শক্তির জায়গা।